তিরিশটা টাকা আছে, মুরগির গোস্ত দিয়ে ভাত খাওয়ার মতো আমার কাছে টাকা নাই।
তুই তিরিশ টাকা নিয়ে এই হোটেলে খাবার খাইতে আসিস কেন? তুই জানিস না এই হোটেলে খাবার খাইতে আসলে দুই তিনশো টাকা নিয়ে আসতে হয়? তোরা কি এখানে ঢং করতে আসস? স্যার আর কিছু লাগবো?
না থাক।
লাগলে বললেন।
ও ভাই, দেন না ঝোল দিয়ে আমারে কয়টা ভাত, আমার অনেক খিদা লাগছে। হে আল্লাহ, তুমি আমাদের গরিব বানাইছো দেখা আজকে কোনো জায়গায় আমাদের মূল্য নাই। সামান্য হোটেলে আইসেও আমরা খাইতে পারতাছি না।
অফিস থেকে ফোন করার সময় পায় না। হ্যালো
মুন্না সাহেব, আমি যে তোমার ফাইলটা সাবমিট করতে বলছিলাম সেই ফাইলটা সাবমিট করছো?
জি জি স্যার, আমি তো ফাইলটা সাবমিট করে আসছি।
আমি তো তোমার ফাইলটা এখনো পাই নাই।
স্যার আমি তো ফাইলটা সাবমিট করে আসছি।
তুমি যেখানে থাকো দশ মিনিটের ভিতরে আমার সাথে দেখা করো।
স্যার আমি তো এখনো লাঞ্চ করি নাই, লাঞ্চ করতে বসছি।
আমি এত কিছু বুঝি না, তোমার আসতে বলছি, তুমি আসবা।
ঠিক আছে স্যার, আমি আসতেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
জি স্যার, আমি পাঁচ মিনিটের ভিতরে আসতেছি। Okay sir. ভাই যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি।
ভাই বলেন।
ভাই ঘটনাটা হয়েছে কি,
ওই মনের, ওই টেবিলে কি চা দেখ।
ও ভাই, আমারে ভাতটা দেন না, আমার অনেক খিদা লাগছে, খিদার জ্বালায় পেটের ভিতরে ছটফট করতেছে ভাই। ভাই আপনি কি বলবেন বলেন।
ভাই আপনি যদি কিছু মনে না করেন এই খাবারগুলো আপনি খাবেন?
না না ভাই, এই খাবারগুলো খাওয়ার মতো আমার কাছে টাকা পয়সা নাই, এই খাবারগুলো ভাই আপনি খান।
সমস্যা নাই ভাই, এই খাবারের বিল আপনার দিতে হবে না, এই খাবারের বিল আমি পে করে দিব, আপনি নির্দ্বিধায় খাইতে পারেন। ভাই ঘটনা হচ্ছে আমার অফিস থেকে আমার বস এমার্জেন্সি ফোন দিছে, এই মুহূর্তে যদি আমি অফিসে না যাই তাহলে আমার চাকরিটা থাকবে না। ভাই প্লিজ, খাবারগুলো নষ্ট হয়ে যাবে, আপনি খান।
এই মনের, ওই টেবিলে সালাদ দে।
ও ভাই, আপনি দয়া কইরা যাওয়ার টাইমে বিলটা দিয়া যায়েন, তা না হলে এই হোটেলের মালিক আমার অস্তিত্ব রাখবে না।
ভাই আপনি কোনো চিন্তা করেন না, আমি যাবার সময় খাবারের বিল দিয়েই যাব, আপনি খান। ভাই কোনো সমস্যা নাই, আপনি খান। আর এই যে পানিও আছে।
আল্লাহ গো, তুমি এই মানুষটার ভালো করিও। আমি এই লোকটার জন্য সারা জীবন দোয়া করব। আল্লাহ তুমি বালা মুসিবত থেকে তারে উদ্ধার করিও।
ভাই বিলটা রাখেন।
এই যে দশ টাকা।
ঠিক আছে ভাই, তাহলে আসি।
আবার আইসেন।
স্যার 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 দাঁড়ান দাঁড়ান স্যার, আপনার খাবারটা ওনারে দিয়ে দিলেন।
শুনেন ভাই, আপনাদেরকে একটা কথা বলি, মানুষকে মানুষ ভাবতে শিখেন। তার কাছে টাকা নাই, সে আলু ভর্তা দিয়ে ভাত চাইছে, কিন্তু আপনি তারে ভাত দেন নাই।